তো আজকে যখন এই মসজিদে জুমার খুতবা দেওয়ার জন্য আসি, তখনও দিনী ভাইদের মধ্যে এরকম একটি দ্বিধাদ্বন্দ্ব ছিল যে অনেক সমস্যা, আমি এখানে যেন খুতবা না দেই। গতকাল থেকেই ফোন দেওয়া হচ্ছে যে আমি যেন এখানে খুতবার জন্য না আসি, এবং আমার পেজে অফিসিয়ালি লিখে দিই যে আমার খুতবার প্রোগ্রাম ক্যান্সেল করা হয়েছে। তো আমি উত্তরে বলেছিলাম যে আমি নিজে থেকে নিজের ব্যক্তিগত কারণে যদি না যেতাম সেটা আমার পক্ষে বলা সহজ, এবং আমি কোনো কারণে আসতে পারিনি, আসলাম সেটা ভিন্ন কথা। কিন্তু বাধাগ্রস্ত হয়ে সেখানে উপস্থিত হব না, এইটা অন্তত এই এখন আমরা যে বাংলাদেশকে স্বাধীন বাংলাদেশ বলছি সেখানে অন্তত মেনে নেওয়া অসম্ভব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আজকে আমরা আল ওয়ালিদাইন জামে মসজিদ, এই জায়গার নাম কি জানো? ছাতির চর, ছাতির চর মধ্যপাড়া কেরানীগঞ্জ, এখানে এসেছি। যদিও মসজিদ প্রায় দীর্ঘ উনিশ, এটা কত সালে প্রতিষ্ঠা লেখা আছে? দুই হাজার পনেরো সালে প্রতিষ্ঠা হওয়া, তথা বলা যায় দীর্ঘ দশ বছর থেকে এখানে মসজিদটা চলমান। তারও আগে দুই তিন বছর চলেছে, মানে বিল্ডিং হওয়া পনেরো দশ বছর, তার মানে আমরা মোট পনেরো বছর বলতে পারি। প্রায় পনেরো বছর থেকে এই মসজিদে আমাদের এখানকার দিনী ভাইয়েরা সালাত আদায় করছে, আলহামদুলিল্লাহ। বাট সব জায়গাতেই যেহেতু ইবলিস সমগ্র পৃথিবীতে কাজ করতেছে, তার সেনাবাহিনী কাজ করতেছে, তো মানুষদের মধ্যেও তার দোসররা আছে, থাকবে। মানুষের মধ্যে বিভেদ তৈরি করা, মারামারি লাগানো, সমস্যা তৈরি করা, এটা ইবলিসের প্রধান কাজ, এবং মানুষের ঐক্য নষ্ট করা, এটা ইবলিসের প্রধান কাজ। তো যারাই হোক কে বা কাহারা, আমরা নাম উচ্চারণ করে বা কোনো কিছু করে আমরা পরিবেশ নষ্ট করতে চাই না। যারাই এই মসজিদ কিনে ষড়যন্ত্র করুক, ষড়যন্ত্রের শুরুটা মূলত আমাদের শ্রদ্ধেয় ওস্তাদ শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের একটি প্রোগ্রামকে কেন্দ্র করে, যে তার আগে মোটামুটি সবই ছিল, উনি এখানে প্রোগ্রাম করছেন, এটি শুনতে পেরে তাকে যারা সহ্য করতে পারে না বা দেখতে পারে না, তাদের একটা গ্রুপ বা যারাই হোক, তারা মূলত চেষ্টা করে পুরো মসজিদটাই দখলে নিয়ে নেয় জোরপূর্বক। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যা আমাদের জন্য খুবই দুঃখজনক এবং খুবই কষ্টদায়ক একটি ঘটনা ছিল। এবং তারপর থেকে আলহামদুলিল্লাহ বিশেষ করে প্রশাসনের যে সহযোগিতাটা এবং এই স্থানীয় যে স্থানীয় যে উপজেলার যে দায়িত্বশীল তার যে সহযোগিতা, পাশাপাশি আমাদের স্থানীয় যারা নেতা আছে বিভিন্ন রাজনৈতিক দলের হোক অথবা আমাদের দিনী ভাইয়েরা হোক, তাদের সকলের সহযোগিতা, এবং আমাদের বংশালের ইসহাক ভাই, তার কথা না বললেই নয়, এরকম অনেকের সহযোগিতার ভিত্তিতে আলহামদুলিল্লাহ এই বিষয়টা সুরাহা হয়। তবে প্রশাসনের প্রতি আমরা শুকরিয়া আদায় করি যে তারা আমাদের এই মসজিদকে নতুনভাবে ফিরিয়ে পেতে সহযোগিতা করেছে, আলহামদুলিল্লাহ।
পাশাপাশি আমরা আরও নিশ্চিত করতে চাই যে আমাদের মানসিকতাটা আসলে কেমন হওয়া দরকার। আলহামদুলিল্লাহ মসজিদ সব কিছু ঠিকঠাক হওয়ার পরও যখন আমি এখানে খোঁজ নেই বা জুমার খুতবা দেওয়ার জন্য আসি, তখন দেখা যাচ্ছে সেটি নিয়ে আর এক নতুন অধ্যায় শুরু হয় যে আমি যেন এখানে জুমার খুতবা দিতে না পারি, জুমার খুতবায় যেন না আসি, এবং ভীত সন্ত্রস্তকরণ, চাপ প্রয়োগ, এমনকি আমাদের ইসাক ভাই পর্যন্ত আমাকে বললো যে আব্দুল্লাহ ভাই আমি গ্যারেন্টি দিতে পারছি না, আপনি যেন না। তো আমি আসলে হতাশ হইনি এবং হাল ছাড়িনি। আমি ভাইদেরকে বললাম যে আপনাদেরকে কারা সহযোগিতা করতেছে, অসহযোগিতা করতেছে তাদের নাম এবং মোবাইল নাম্বার দেন। যে যেহেতু আমি এর আগেও সরকারের উচ্চ পর্যায়ে যখন যোগাযোগ করি আমাদের ধর্মমন্ত্রীর সাথে, যেহেতু উনি আমাদের আহলেহাদীছ সব প্রতিষ্ঠানেই গেছে এবং বহু প্রোগ্রামে ওনার সাথে আমার কয়েকবার দেখা সাক্ষাৎ হয়েছে, এবং বাংলাদেশে যতগুলো ধর্মীয় ঘরানা আছে তাদের সবগুলোরই টপ পর্যায়ে যারা দায়িত্বশীল নেতৃত্ব পর্যায়ের আছে তাদের সবার সাথে যোগাযোগ এবং কথাবার্তা আছে, এবং আলহামদুলিল্লাহ সবাই আমাদের সম্পর্কে একটা ভালো ধারণা রাখে। কোনো কথা বললে তারা ফেলবে এটা আমি মনে করি না। তো সেই কনফিডেন্সের জায়গা থেকেই মূলত আমি এখানে আসতে চেয়েছি এবং আসার বিষয়ে অটল থেকেছি। যখন দিনী ভাইয়েরা জানতে পেরেছে যে আমি আসবই, তারপরও তারা সাহস করেনি যে আমাকে এই মসজিদে নিয়ে আসতে পারবে। তখন তারা এখান থেকে দশ বারো কিলোমিটার দূরে আর একটা মসজিদ এবং মাদ্রাসা, সেখানে যেন আমি জুমার খুতবা দেই সেটার ব্যবস্থা করেছে তারা, এবং সেটা আমাকে জানানো হয়েছে। এবং রাস্তায় যখন এখানে এসে পৌঁছি তখনও তারা একই কথা বলে বলেছে। তখন আমি আমার মানসিকতা তাদের সামনে তুলে ধরেছি যে আজকের এই মসজিদে যদি একজন মুসল্লিও না থাকে, পাঁচজনও যদি মুসল্লি থাকে, তবুও আমি এখানে জুমার খুতবা দিব ইনশাল্লাহ। তো আমার অন্তরে যেটা ছিল সেটা ওখানে বলিনি, অন্তরের কথাটা খুতবাই বলেছি। অন্তরের কথাটা ছিল যে এখানে খুতবা দিতে গিয়ে যদি আজকে এখানে শহীদ হওয়া লাগে তা আমি সবার এক নাম্বার আগের কাতারে থাকবো ইনশাল্লাহ। এইটা জুমার খুতবাতে উল্লেখ করেছি। তো এই যে অটল এবং অটুট মানসিকতা, এটাই কিন্তু, এবং ধৈর্য। আপনি কারো প্রতি উস্কানি দিবেন না, কারো বিরুদ্ধে কিছু বলবেন না, দাওয়াত দিবেন সফট ওয়েতে, পজিটিভ ওয়েতে, নেগেটিভ কিছু বলবেন না, যেগুলো আমরা বক্তব্যে তুলে ধরলাম। এবং আমরাও লাইভের মাধ্যমে সারা বাংলাদেশে যারাই আমাদের ভালোবাসেন, আহলুল হাদিস, সালাফি, কোরআন এবং সঠিক আকীদার দাওয়াত সারা বাংলাদেশে করছেন, তাদের সবার প্রতি আমার উদাত্ত আহ্বান, আপনারা যদি এতটুকু আমি নিশ্চিত করতে পারি ইনশাল্লাহ যে আমাদের আলহামদুলিল্লাহ আমাদের অনেক দিনই ভাই এই জিনিসগুলো বুঝে, তারপর হয়তো অনেকের মধ্যে ভুল ত্রুটি থাকতে পারে। আমরা যদি উস্কানিমূলক কোনো কথা না বলি, কাউকে আঘাত করে তুই বেদাতি, তুই মুশরিক, এই ধরনের কিছু না বলি, পজিটিভ ওয়েতে ভাই এটা সত্য, এটা হক, এটা সুন্নাত, এটা তাওহীদ, এই পজিটিভ ওয়েতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা বলে যদি দাওয়াত দেই, তা আমি বিশ্বাস করি যে এই আগস্ট, জুলাই আগস্ট পরবর্তী বাংলাদেশে কোথাও আমাদের দাওয়াতি কাজে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। আর যদি সমস্যা হয় তো আজকে যেমন জীবনের রিস্ক নিয়ে আমি এখানে উপস্থিত হয়েছি, আমার এতটুকু ওয়াদা থাকলো জাতির কাছে, বাংলাদেশের যে জায়গায় সমস্যা হোক আপনারা যোগাযোগ করিয়েন। আমি Abdullah Bin Abdur Razzak আমার সর্বোচ্চটা, সর্বোচ্চটা কি নিজের জীবন দেওয়া, সর্বোচ্চটা দিয়ে সেখানে সত্য প্রতিষ্ঠা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
তবে আপনাদের দাওয়াতি কাজ বাধাগ্রস্ত হবে কখন? যখন আপনারা নিজেরাই সত্যবাদিতা, ন্যায়পরায়ণতা এগুলো থেকে সরে আসবেন। মিথ্যা ঢুকে যাবে, আমানতের খেয়ানত ঢুকে যাবে, গ্রুপিং হবে, বিভেদ হবে। এই জিনিসগুলো যখন ঢুকবে তখন দেখবেন যে আপনার দাওয়াতি কাজের বরকত হারিয়ে গেছে। বাহিরের কোনো ষড়যন্ত্র, কোনো জুলমের কারণে দাওয়াতি কাজ বন্ধ হবে এটা আমি বিশ্বাস করি না। তো এই উপদেশ এবং এই নসিহত থাকলো এবং জাতির কাছে আজকে আমি এখানে দাঁড়িয়ে এই মর্মে ওয়াদাবদ্ধ হলাম, যেখানেই বাধাপ্রাপ্ত হোক আমি সেখানে আমার সর্বোচ্চটা দিয়ে সহযোগিতা করার উপস্থিত হওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের এই ঘোষণা এবং এই চেষ্টাকে কবুল করুক, আল্লাহ আমিন। আল্লাহ আমাদের এই মসজিদকে কবুল করুক, আল্লাহ আমিন। কিয়ামত পর্যন্ত অত্র অঞ্চলে পবিত্র কোরআন এবং হাদিসের দাওয়াত চলমান থাকুক, সেই তৌফিক আল্লাহ দান করুক, আল্লাহ আমিন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য আজকে এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই ভাই এই জায়গায় একটু ক্লিয়ার কর।
এই জন্য আমি বলেছি, এবং এখানেও ভাইয়েরা সাক্ষী আছে, যখন গাড়ি থামে তখনও ভাইয়েরা বলছিল যে সব ভাইয়েরা অপেক্ষা করতেছে দশ কিলোমিটার দূরে এক মাদ্রাসায়, সেখানে আমরা খুতবা দেওয়ার জন্য আপনাকে নিয়ে যেতে চাচ্ছি। তা আমি বললাম এই মসজিদে যদি একজনও না থাকে তবুও আমি এই মসজিদেই খুতবা দেব ইনশাআল্লাহ। এবং এখানে যদি আজকে আমরা কোনো বিশৃঙ্খল ঘটাবো না, কিন্তু এখানে যদি আজকে কারো দ্বারা মার খেয়ে শহীদ হয়ে যেতে হয় তাহলে আমি ওই নিয়তেই এসেছি ইনশাআল্লাহ। কেননা আল্লাহ কোরআনে বর্ণনা করছে তাদের কথা, তা আপনার উপর তো, আমাদের উপর তো অন্তত সেই জুলুম আসেনি। তায়েফের ময়দানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে প্রহার করা হয়েছে সেটা তো অন্তত এখন আমরা খাইনি, তাহলে কেন পিছিয়ে সরব? আমরা তো তাদের মতো জুলমের শিকার হইনি। তো সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ যে আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি যে হক এবং সত্য যেটি, সেটির উপর যদি আপনার ঈমান মজবুত থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর যদি আপনার ভরসা থাকে, তাহলে সেক্ষেত্রে যে কোনো অবস্থায় যে কোনো পরিবেশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সহযোগিতা করবে। এবং বিপদে না পড়লে আপনি আল্লাহর সহযোগিতা দেখতে পাবেন না। একজন লেখক একটা বই লিখেছিল, আমি আফগানিস্তানে আল্লাহকে দেখেছি। তো আপনার জীবনেও যখন চরম বিপদের মুহূর্ত আসবে এবং আপনি যদি ইখলাসের সাথে অটল থাকেন, তাহলে আপনিও বলতে বাধ্য হবেন যে আমি আল্লাহকে দেখেছি। কিন্তু সেই দেখা পর্যন্ত যেতে তো হবে। আলহামদুলিল্লাহ আমরা আমাদের এই ছোট্ট জীবনে এরকম অসংখ্য সময় এবং এরকম অসংখ্য অবস্থা এবং প্রেক্ষাপট পার করেছি, যে সময় এবং প্রেক্ষাপটে আল্লাহর উপর ভরসা রাখাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সহযোগিতার রাস্তা করে দিয়েছেন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবসময় তার উপর আস্থা রাখার জন্য বলেছেন।
আল্লাহ সুবহানাহু তাআলার উপর আস্থা মানে কি? আল্লাহ সুবহানাহু তাআলার উপর আস্থা অর্থ হচ্ছে আল্লাহ সুবহানাহু তাআলা ওয়াকিল। তাওয়াক্কুল শব্দটা ওয়াকিল থেকে এসেছে। ওয়াকিল শব্দের অর্থ হচ্ছে দায়িত্ব দেওয়া। আমরা যখন আদালতে মামলা লড়ি তখন আমরা সরাসরি জজের সামনে ফেস না হয়ে আমার মামলা লড়ার দায়িত্ব একজন উকিলকে দিয়ে দিই। আপনি কিন্তু চাইলে নিজেই সেখানে ফেস হতে পারবেন। যে কোনো নাগরিক তার নিজের মামলা নিয়ে নিজেই জজের সামনে কথা বলতে পারবে, কিন্তু কেউ বলে না, এই জন্য অনেকে জানে না, কিন্তু কথা বলা যায়। কিন্তু আইনের ওই মারপ্যাচ যেহেতু আমরা একটু কম বুঝি, এই জন্য আমাদের পরিবর্তে আমরা উকিল দেই যে আমার উকিল আমার দায়িত্বপ্রাপ্ত, সে আমার পক্ষ হয়ে এই মামলাটা দেখবে, আমার মামলাটা লড়বে। তো আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র কোরআনে বারবার বলছেন যে তোমরা আল্লাহকে উকিল বানাও। আল্লাহ সুবহানাহু তাআলা হচ্ছেন উকিল, তোমাদের হওয়ার জন্য প্রস্তুত আছেন। তোমরা আল্লাহ সুবহানাহু তাআলাকে উকিল বানাও, মানে আল্লাহ সুবহানাহু তাআলাকে দায়িত্ব দাও। তো আল্লাহ সুবহানাহু তাআলাকে আল্লাহ সুবহানাহু তাআলা কেন দায়িত্ব দিতে বলছেন বারবার, এবং বলছেন ওয়াকাফা বিল্লাহি ওয়াকিলা ফাত্তাখিযহু ওয়াকিলা, তোমরা আল্লাহকে ওয়াকিল হিসেবে গ্রহণ করো, আল্লাহ উকিল হিসেবে যথেষ্ট। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নি'মাল মাওলা, উত্তম অভিভাবক, উত্তম দায়িত্ব পালনকারী। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে উকিল বানানোর অর্থ হচ্ছে কয়েকটা পয়েন্টে কোরআনের বহু আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন তাকে উকিল বানাতে হবে তার লজিক তুলে ধরেছেন। তার লজিকের যেমন এক নাম্বার লজিক হচ্ছে যে ধরেন আমি এখন মারা যাচ্ছি, তো আমার ছেলে এবং মেয়ে ছোট ছোট, সাধারণত সবাই কি করে, ছোট ভাই, বড় ভাই, বাপ, আত্মীয় স্বজন, যে আমি তো মারা যাচ্ছি, আমার ছেলে মেয়েকে কে দেখবে, তো তুমি একটু দেখে রাখিও ভাই আমার, বা চাচা বা আব্বা আপনি একটু দেখে রাখিয়েন। তখন আল্লাহ লজিক দিচ্ছে যে পৃথিবীতে যারা বসবাস করতেছে এরা সবাই মরণশীল। সবাই কি মরণশীল? তথা আপনার যাকে আপনি দায়িত্ব দিয়ে যাচ্ছেন সে যে আপনার ছেলে মেয়ের আগে মারা যাবে না, এর কোনো গ্যারেন্টি আছে? কোনো গ্যারেন্টি নেই। আপনি এখন বলে গেলেন যে ভাই আমি তোমাকে দায়িত্ব দিয়ে গেলাম, আমার ছোট ছোট ছেলেদের দেখে রাখি, দিয়ে আপনি মারা গেলেন, আপনার মরার দুই মিনিট পরে সে মরে গেল।
এই জন্য আল্লাহ বলতেছে, আল্লাহ হচ্ছে আল হাইয়ুল কাইয়ুম, চিরঞ্জীব, চিরস্থায়ী। তাহলে আপনি যে এখন অসহায় ছেলে মেয়ে রেখে যাচ্ছেন, তাহলে কাকে দায়িত্ব দেওয়া উচিত? আল্লাহকে দায়িত্ব দেওয়া উচিত। কেন যাকে দিবেন সে তো মরে যাবে, আপনার পরে মরে যেতে পারে, আপনার আগেও মরে যেতে পারে, কিন্তু মারা যাবে না কে? আল্লাহ। তাহলে এক নাম্বার লজিক যে আল্লাহ বলতেছে তোমরা আমাকে উকিল বানাও, আমাকে দায়িত্ব দাও তোমাদের কাজের। তার এক নম্বর কারণ হচ্ছে তোমরা যার উপরই ভরসা করবে এরা সবাই মরণশীল, আর আমি কোনোদিন মারা যাব না, তাই আমাকে দায়িত্ব দাও। সেকেন্ড লজিক, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরজ। এটা হচ্ছে দুই নম্বর লজিক, কেন আল্লাহকে উকিল করতে হবে। যত জায়গায় আল্লাহ বলেছে তাকে উকিল করানোর জন্য, তার আগে পরে এই বাক্যগুলো আছে। আল্লাহর গুণাবলীর উপর আমার একটা বক্তব্য আছে, সেই বক্তব্যে এই বক্তব্য আরো বিস্তারিত দেওয়া আছে। দুই নম্বর লজিক হচ্ছে, ধরেন আমি অত্র অঞ্চলের একজন মেম্বার চেয়ারম্যানের উপর ভরসা করলাম। যেমন এই বিপদ হওয়ার পর থেকে অসংখ্য মানুষ আপনাদের সহযোগিতা করেছে, কেউ স্থানীয় হয়তো রাজনৈতিক দলের সাথে যুক্ত, হয়তো আমিও হয়তো কথার কথা আজকে আপনাদের এখানে এসে সহযোগিতা করেছি, তো হয়তো আপনার ভরসা অমুক ব্যক্তির উপর, অমুক দলের উপর, অমুক সংগঠনের উপর, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লজিক দিচ্ছেন যে আজকে আপনি যার উপর ভরসা করতেছেন, এটা আমি নিজে ফিল করেছি, এই ব্যক্তিগুলোর ক্ষমতা নির্দিষ্ট এরিয়ার মধ্যে সীমাবদ্ধ। আপনার এলাকার চেয়ারম্যান আমাকে রাজশাহীতে কোনো হেল্প নাও করতে পারে, আবার বাংলাদেশের প্রধানমন্ত্রী আমাকে আমেরিকার মাটিতে কোনো হেল্প নাও করতে পারে। দুই নম্বর হচ্ছে, আমি এমন জায়গায় আছি যেখানে কোনো ফোন ইউজ করার ব্যবস্থা নাই। বাংলাদেশেও তো পাঁচ দিনের জন্য ইন্টারনেট বন্ধ ছিল। যে আমি কাউকে কল করে বলবো যে ভাই আমি বিপদে আছি, আমাকে হেল্প করেন, আমি এমন মরুভূমি, এমন জঙ্গলে আছি যেখানে চলমান পৃথিবীর সকল কানেকশন সিস্টেম লস, ডাউন, অচল। তো যখন আমি ইংল্যান্ডে ছিলাম, ভারতে ছিলাম, সৌদিতে ছিলাম, বিভিন্ন দেশে ছিলাম, তখন আমি এটাও ফিল করতাম, কেন সব দেশে আমরা সমস্যা ফেস করেছি, যে এক একটা মানুষের সহযোগিতা করার ক্ষেত্রটা সীমাবদ্ধ, কিন্তু প্রত্যেকটা প্লেসে যিনি আপনাকে সমানভাবে সহযোগিতা করতে পারবে তিনি কে? আল্লাহ। ওই ব্যক্তি থাকলেও না থাকলেও, ধরেন কারো ভরসা ছিল আগের ষোলো বছরে যারা ক্ষমতা ছিল তাদের উপর, এখন তারা ক্ষমতায় নাই, তাহলে তাকে তারা সহযোগিতা করতে পারবে? এখন তো ওরই সহযোগিতার দরকার। কিন্তু যার গত ষোলো বছরও ভরসা ছিল আল্লাহর উপর, তারা আল্লাহ আছে না চলে গেছে? আছে।
এই জন্য দ্বিতীয় লজিক হচ্ছে সকল ক্ষেত্রে সকল সমস্যায় ওটা সমাধান করার দায়িত্ব কার উপর দিতে হবে? আল্লাহর উপর দিতে হবে। আর মানসিকতা হবে কার মতো? দায়িত্ব দেওয়ার ক্ষেত্রে যদি ধর্মীয় কাজ হয় তাহলে মানসিকতা হবে আব্দুল মুত্তালেবের মতো। কিভাবে আব্দুল মুত্তালেবের মতো? আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল। আব্রাহা ইয়ামেন থেকে রওনা দিয়েছে বিশাল হাতির বাহিনী নিয়ে। ঘটনা লম্বা, গোটা মক্কার সবাই জানে যে, যেমন আপনারা জানেন যে এই মসজিদ কমিটি আছে, মসজিদ দায়িত্বশীল আছে, তো গোটা মক্কার সবাই জানে যে কাবা ঘর, মক্কা, হারাম, এগুলোর সব দায়িত্বশীল হচ্ছে আব্দুল মোত্তালেব। তো এই জন্য আব্রাহা এসেও আব্দুল মোত্তালেবকেই খুঁজতেছে। আমার জামিয়া সালাফিয়া যদি কেউ যায় সে আব্দুর রাজ্জাক বিন ইউসুফকেই খুঁজবে, আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাককেই খুঁজবে। তো আব্রাহা মক্কায় ঢুকে কাবা ঘর ধ্বংস করার পূর্বে আব্দুল মোত্তালেবকে খুঁজতেছে। তো দেখতেছে আব্দুল মোত্তালেব নিশ্চিন্ত মনে আর উট চড়ানো, ছাগল চড়ানো, সেগুলোকে এক জায়গা থেকে আর এক জায়গায় নিয়ে যাওয়ার কাজে ব্যস্ত আছে। কোনো চিন্তা, কোনো টেনশন, কোনো হতবিহ্বলতা, কোনো প্রবলেম, কোনো কিছু করার প্রস্তুতি কিচ্ছু নাই। তো আব্রাহা তো হতবাক হয়ে গেছে। এ তো জানে, আব্দুল মোত্তালেব তো জানে যে আব্রাহা এত বিশাল হাতির বাহিনী নিয়ে আসতেছে কাবা ধ্বংস করার জন্য। তখন আব্রাহা তাকে আশ্চর্য হয়ে জিজ্ঞেস করছে যে আমি এসেছি কাবা ধ্বংস করতে, তো তুমি এত নিশ্চিন্ত কেন? তখন আব্রাহা উত্তরে বলতেছে, ওই কাবার দায়িত্বশীল তো আমি না, ওই কাবার দায়িত্বশীল কে? আল্লাহ। এটা তার চিন্তার ব্যাপার না, আমার চিন্তার কোনো কাজ এখানে নাই। তাহলে এই মসজিদে যদি আপনারা সত্যিকারই হক হয়ে থাকেন, সত্যবাদী হয়ে থাকেন, ন্যায়পরায়ণ হয়ে থাকেন, এর মধ্যে যদি ন্যায়পরায়ণতা এবং সত্যবাদিতায় কোনো ত্রুটি না থাকে, তাহলে এই মসজিদ আবাদ রাখার দায়িত্ব কার? আল্লাহর। এই মসজিদ হাতছাড়া হলে আপনার ত্রুটির কারণে হাতছাড়া হবে, মানুষের ষড়যন্ত্রের কারণে নয়, মানুষের অত্যাচার এবং জুলমের কারণে নয়, আপনার আমানতের খেয়ানতের কারণে, আপনাদের মধ্যে মতভেদের কারণে, গ্রুপিংয়ের কারণে, দ্বন্দ্বের কারণে, মিথ্যার কারণে, অন্যায়পরায়ণ আচরণের কারণে হাতছাড়া হতে পারে। কিন্তু আপনি দায়িত্বের জায়গায় সত্যবাদী থাকবেন, ন্যায়পরায়ণ থাকবেন, আমানতদার থাকবেন, আর ষড়যন্ত্র করে, অত্যাচার করে, জুলুম করে আল্লাহর ঘর মানুষ ধ্বংস করে দেবে, এটা অসম্ভব। পৃথিবী যতদিন আছে, চাঁদ সূর্য যতদিন আছে, ততদিন এটা কোনোদিন ঘটবে না ইনশাআল্লাহ।
তাহলে ভরসা হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর, সাহায্য চাওয়া হবে কার কাছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। এই জন্য দুনিয়ার কোনো মানুষের কোনো কথাতে বিচলিত হওয়া, ভয় পাওয়া, এই স্বভাব থেকে বেরিয়ে আসতে হবে। যার হারানোরই কিছুই নাই তার ভয় পাওয়ার কি আছে? যখন আপনি প্রস্তুত হয়ে যাবেন আপনার জান মাল সহ আল্লাহর সন্তুষ্টির জন্য বিসর্জন করে দিতে, তখন আপনার হারানোর কিছু আছে? যার কিছু থাকে তার হারানোর ভয় থাকে। তো আমরা তো যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে যখন বাইআতুর রিদওয়ান হয়, যে হুদাইবিয়ার সন্ধির পূর্বে যখন বায়াতুর রিদওয়ান হয়, তখন সবাই এই মর্মে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে বায়াত করতেছে যে আমাদের জীবন, আমাদের ধন সম্পদ সবকিছু আল্লাহর রাস্তায়। তো যখন আপনি একবার কনফিডেন্টলি ডিসিশন নিয়ে নেবেন যে আপনার জীবনের মালিককে, আপনার সন্তান সন্ততির মালিককে, আপনার ধন সম্পদের মালিককে, এটা কিন্তু আল্লাহ কোরআনে বলেছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বিপদে পড়লে কেন এই বাক্য বলতে হয়? এই বাক্যের অর্থটা সেটার প্রমাণ যে কেন বিপদে পড়লে এই বাক্য বলতে হয়। আমার ছেলে মারা গেছে, আল্লাহ বলছে তুমি বলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার পঞ্চাশ হাজার টাকা হারিয়ে গেছে, তুমি বলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মেসেজটা কি? মেসেজটা হচ্ছে আমি নিজেই তো নিজের মালিক না, আমি কার? ইন্না লিল্লাহ, আমি নিজেই আমার মালিক না। আমার হার্ট আমার কথাই চলে না, আমার কিডনি আমার কথা শোনে না, আমার লিভার আমার কথা শোনে না, এগুলো একটাও কিন্তু আমাদের কথা শোনে না, সরাসরি আল্লাহর আদেশে চলে। আমি যদি ভাত খেয়ে ওকে বলি যে তুমি এটা প্রোটিন হিসেবে গ্রহণ করো, জীবনেও গ্রহণ করবে না। আর গোস্ত খেয়ে যদি বলি তুমি এটাকে শর্করা হিসেবে গ্রহণ করো, গ্রহণ করবে না। ওকে আল্লাহ যেভাবে সেট আপ করেছে সেভাবে চলবে। তাহলে এগুলো একটারও মালিক আমরা না, এগুলোর মালিক কে? আল্লাহ। ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আর আমরা একদিন আল্লাহর কাছেই ফিরে যাব। তাহলে মেসেজ কি হলো? যখন আমি নিজেই নিজের মালিক না, তাহলে আমার টাকা পয়সারও কি আমি মালিক? আমার ছেলে মেয়ের কি আমি মালিক? আমি কি নিজে ওদেরকে দুনিয়াতে নিয়ে আসছি? তাহলে তো আমি যদি এখন মারা যাই, ধরেন আমি মারা গেলাম, আমি কি ঠেকাতে পারবো? ঠেকাতে। তাহলে আমি আমার মালিক না, তার মানে আমার ছেলে মেয়ে ধন সম্পদ কোনো কিছুর মালিক আমি না। তাহলে এগুলো সব কিছুর মালিক কে? আল্লাহ। তাহলে সব কিছু যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, তখন আপনার আর কোনো চিন্তা, টেনশন, কোনো দুঃখ কষ্ট কোনো কিছু আছে? কিচ্ছু থাকবে না। সম্মানিত উপস্থিতি।